আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে খুবই সহজ এবং সিম্পল একটি রেসিপি শেয়ার করছি, আর এটা হচ্ছে লাল শাক ভাজি। অনেকেই লাল শাক ভাজি করতে গেলে দেখা যাচ্ছে লাল শাকের কালার ঠিক থাকে না, ফ্যাকাশে হয়ে যায়। আজকে আমি একদম পারফেক্টভাবে লাল শাক ভাজি করে আপনাদের দেখাবো খুব সহজভাবে। আর লাল শাক খেতে পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। ছোট বড় সবাই কিন্তু লাল শাক খেতে অনেক বেশি পছন্দ করে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। লাল শাক রান্না করার জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে আমি শাক দিয়ে দিচ্ছি। এই শাকগুলোকে কিন্তু আমি আগেই ধুয়ে কেটে একদম পরিষ্কার করে রেখেছি। তারপরে আমি প্যানের মাঝে সবগুলো শাক দিয়ে দেওয়ার পরে এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, এখন শাক বেশি দেখালেও এটা কিন্তু রান্না করার পর একদম কমে যাবে। এবার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আমি পানি দিয়ে এখন আমি লাল শাকটাকে কিছু সময় জাল করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু শাক রান্না করার সময় একদমই ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলেই কিন্তু শাকের কালারটা একদম ফ্যাকাশে হয়ে যাবে। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে শাকগুলোকে নেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লাল শাকে একদমই ঢাকনা দেইনি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি নেড়ে চেড়ে শাকটাকে রান্না করে নিচ্ছি। তো শাক কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি অপেক্ষা করব শাকের এই যে পানিটা এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি আর একবারও ঢাকনা দেইনি। আর চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত আমি মিডিয়ামেই রেখেছি। তো শাকের পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এই লাল শাকে ফোড়ন দিয়ে নেব, ফোড়ন বা বাগার যেটাই বলেন। তো ফোড়ন দেওয়ার জন্য চুলায় আগে একটি প্যান বসিয়ে এর মাঝে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ, আমি এভাবে ছিঁড়ে তারপরে দিয়েছি। শুকনো মরিচগুলোকে আমি কিছুটা ভেজে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি একটা রসুন এভাবে কুচি করে নিয়েছি। এবার আমি রসুনগুলোকেও একটু একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু শাকভাজিটা খেতে বেশি ভালো লাগে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে এখন আমি পেঁয়াজটাকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই আছে। দেখুন পেঁয়াজ রসুনটা সুন্দরভাবে ভেজে নিয়েছি আর একদম পারফেক্ট কালার হয়েছে। এখন আমি এর মাঝে আমি সেই সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেব। সম্পূর্ণ শাক কিন্তু আমি এই যে ভেজে রাখা পেঁয়াজ রসুনের মাঝে দিয়ে দিচ্ছি।
তো সম্পূর্ণ শাক দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি নেড়েচেড়ে সুন্দরভাবে পেঁয়াজ রসুনের সাথে আমি মিশিয়ে নিচ্ছি শাকগুলোকে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পারছেন। একটু সময় নিয়ে আস্তে আস্তে মিশিয়ে নেবেন, এতে করে কিন্তু শাকের মাঝে সুন্দরভাবে পেঁয়াজ রসুনটা মিশে যাবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমার শাক রান্না করা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে লাল শাক ভাজি করলে কিন্তু অন্য কোনো তরকারির আর কোনো প্রয়োজন হবে না, এক প্লেট ভাত কিন্তু অনায়াসেই খেয়ে নেওয়া যাবে। তো দেখুন মাশাআল্লাহ পরিবেশন করিয়েছি, আর এটা কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। শাকের কালারটা কিন্তু একদম লাল, পারফেক্ট আছে। চাইলে কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবেই। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।